মিনাল খাসিরিন। গুনাহগার খাতাকার সিয়াকার গভীর রাতে শীতকে উপেক্ষা করে তোমার মনোনীত মাহফিলে বসে তোমার কাছে গুনাহ মাখা হাত তুলেছি আল্লাহ। নাপাক জবান থেকে কোরআন শরীফ, কালেমা শরীফ, দরুদ শরীফ, মিলাদ শরীফ তেলাওয়াত করেছি, ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তুমি কবুল করো। বিনিময় যদি কোনো নেকি দাও, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সব তুই পৌঁছে দাও। তামাম নবী আলাইহিস সালামের দরবারে পৌঁছে দাও। হুজুরের আওলা আওলাদ আম্মা জান ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা খাতুনে জান্নাত ফাতেমা জোহরা সব পৌঁছে দাও। চার খলিফা তামাম সৌদাগণ তামাম সাহাবা হুজুর জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, মক্কা শরীফ, মদিনা শরীফ, বাগদাদ শরীফে যারা ঘুমিয়ে গেছে সকলের দরবারে সব তুই পৌঁছে দাও। চার ইমাম চার তরিকা পীর তামাম আশিক রাসূলগণের দরবারে পৌঁছে দাও। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের দরবারে পৌঁছে দাও। খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের দরবারে পৌঁছে দাও। মুজাদ্দিদ আলফে সানি হুজুরের দরবারে পৌঁছে দাও। কটা নাম তোমার দরবারে বলবো? তামাম ওলি আল্লাহ বুজুর্গান দিন গৌস কুতুব সুফি দরবেশ আবদাল যে যেখানে পর্দা নিয়েছিলেন সব সকলের দরবারে পৌঁছে দাও। সুফি ফতেহ আলী ঐসি হুজুরের দরবারে পৌঁছে দাও। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার দরবারে সব তুই পৌঁছে দাও। তানার কলিজার টুকরা পাঁচ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ দরবারে পৌঁছে দাও। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা তামাম খলিফাগণের দরবারে পৌঁছে দাও। দরবারে ফুরফুরা শরীফের জমিনে যারা ঘুমিয়ে গেছেন এ সব সকলের দরবারে পৌঁছে দাও। আল্লামা রুহুল আমিন শাহ হুজুরের দরবারে পৌঁছে দাও। আমরা যারা হাত তুলেছি আমাদের পিতৃকুল, শ্বশুর কুল, শাশুড়ি কুল, মাতৃকুল, নিকটস্থ দূরস্থ যত মানুষ কবরবাসী হয়ে গেছে, এই গ্রামে তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকারময় ঘরে যারা শুয়ে গেছে এ সব সকলের দরবারে পৌঁছে দাও। প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে করাদার থেকে নাজাত দিয়ে সকলকে আল্লাহ তুমি জান্নাতি বানিয়ে দিও। আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও, নামাজি বানিয়ে দাও, রোজাদার ইমানদার মুমিন মুসলমান বানিয়ে দাও, রাসূলের উম্মতের খাতায় নামগুলো লিপিবদ্ধ করে দাও। আমাদের মাঝিবাই গ্রামে যত মানুষ ব্যাধিগ্রস্ত আছে আল্লাহ ব্যাধি থেকে শেফা দাও। যদি কেউ ঋণগ্রস্ত থাকে ঋণ পরিশোধ করার তৌফিক দাও। যদি কেউ কন্যা দায় থাকে কন্যা দায় হইতে অব্যাহত দাও। আমাদের সকলকে হজ মোবারকে যাওয়ার তৌফিক দাও। তোমার হাবিবের রওজা কাবা বাইতুল্লাহ না দেখে কাউকে মওত দিও না। স্বপ্নের ঘরে ঘুমের ঘরে একটি বার তোমার হাবিবের নুরানি চেহারা আমাদের সকলকে নসিব করে দিও। আমার ভাইয়েরা হাত লম্বা করে করে যারা দান করলেন প্রত্যেকের দানগুলোকে আল্লাহ কবুল করো, প্রত্যেকের হায়াতে বরকত দাও, ব্যবসায় উন্নতি দাও, বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করো, তাদের ঊর্ধ্বতনদের জীবনের গুনাহ মাফ করে করাদার থেকে নাজাত দাও। হাত লম্বা করে করে যারা দান করলেন কাবা রাসূলের দরবারের মেহমান না বানিয়ে কাউকে আল্লাহ তুমি মওত দেবে না। এ দান কঠিন মুসিবতের দিনে নাজাতের ওসিলা বানিয়ে দিও।
আমার ভাইয়েরা যে যা ব্যবসা বাণিজ্য চাষাবাদ করেন, প্রত্যেকের ব্যবসাগুলো কবুল করো, চাষে ফসল দাও, অভাব অনটনকে দূর করে দাও। আম্মা জান বাবু জানেরা হাত তুলেছে, আম্মা জান বাবু জানদের তামাম অসুখ বিসুখ বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করুন। আম্মা জান বাবু জানদের তামাম অসুখ বিসুখ বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করুন। সংসারে শান্তি দিন, সুখ দিন, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা করে দিন। আম্মা জান বাবু জানদের দানগুলো কবুল করুন। আম্মা জান বাবু জানেরা যে উদ্দেশ্যে যে নিয়তে হাত তুলেছেন, সকলের মনের কামনা বাসনাকে পুরা করে দেবেন। আমরা যারা হাত তুলেছি, কেউ জন্মের মতো আব্বা, কেউ মা, কেউ বিবি, কেউ স্বামী, কেউ সন্তান, কেউ ভাই বোন, দাদা দাদি, নানা নানি, মামা মামি, আত্মীয় স্বজন, পরিজন, প্রতিবেশীকে আমরা হারিয়েছি। প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে করা আযাব থেকে নাজাত দিয়ে সকলকে আল্লাহ জান্নাতি বানিয়ে দিও। এই গ্রামে আমার ভাইয়েরা বোনেরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অন্যান্য পরীক্ষার্থী সকলকে আল্লাহ তুমি উত্তীর্ণ করে দিও। তালেবুল ইলম ছাত্র যারা আছে, হাক্কানি রব্বানি হাফেজ আলেম বানিয়ে দিও। যদি কেউ চাকরির তালাশে থাকে, নসিবে চাকরি মিলিয়ে দিও। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বসবাস করি, আমাদের ভ্রাতৃত্ব বজায় করে চলার তৌফিক তুমি এনায়েত করে দিও। রব্বুল আলামিন আল্লাহ, আমার জলসা কমিটির ভাইরা অক্লান্ত পরিশ্রম করেছে, কেউ অর্থ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, শ্রম দিয়েছে। আমার জলসা কমিটির ভাইদের হায়াতে বরকত দাও, রেজেক বৃদ্ধি করে দাও, ব্যবসায় উন্নতি দাও, তাদের ঊর্ধ্বতনদের জীবনের গুনাহ মাফ করে করা আযাব থেকে নাজাত দাও। আমার জলসা কমিটির ভাইদের দানগুলো কবুল করো। আমার জলসা কমিটির ভাইরা আগামী বছর সকলের সহযোগিতায় প্রচেষ্টায় পুনরায় এ জলসাকে কায়েম করতে পারে, সেই তৌফিক আল্লাহ তুমি এনায়েত করে দিও। রমজান মাসের জুমার দিনে ইমানের কালেমা জবান থেকে জারি করিয়ে ইমানি হালাতে, রোজা হালাতে আমাদের মওত দিও। আযাবুল কবর, হাসর, মিজান, পুলসিরাত, জাহান্নাম থেকে আমাদের সকলকে নাজাত দিয়ে তোমার রহমতের জান্নাত আমাদের সকলকে নসিব করে দিও। এই মাহফিলকে আল্লাহ তুমি কবুল করো। এই মাহফিল আমাদের সকলের জীবনের নাজাতের ওসিলা বানিয়ে দিও। আমিন, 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 সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দোয়া করবে।